কবিতার শিরোনাম বুদ্ধিজীবী, রচনায় কবি S M Nowsher. বুদ্ধিজীবীগণ যুগে যুগে ব্যস্ত আজীবনে শাসক গোষ্ঠীর পদলেহনে। পদপদবি আর পদকের লোভে তাদের দৈন্যতায় ফুসি চাপা ক্ষোভে। ওদের মেধা খরচ হয় শাসকের স্তবকতায়, থাকেন রসে বসে তাদেরই অনুকম্পায়। লিখে যান শাসকের অনুকূলে মন গড়া ইতিহাস। শাসক গোষ্ঠী পোষা কুকুরের মতো পিঠ চাপড়ায়, সাবাস সাবাস। বুদ্ধিজীবীগণ রইবেন বেঁচে দিন শেষে, বুদ্ধিদীপ্ত নতুন নতুন ছদ্মবেশে। বুদ্ধিজীবীগণ রং বদলায় বুদ্ধিদীপ্ত তত্ত্ব কপচায়, জাতির প্রয়োজন মুহূর্তে গর্তে লুকায়, তাদের থেকে জাতি আজ মুখ ফেরায়। বুকের ভেতরে জমা তীব্র ঘৃণায় তারা পরিণত আজ জাতির আবর্জনায়। জাতি নয় বিভ্রান্ত তাদের মায়া কান্নায়, জাতি নয় বিভ্রান্ত তাদের মায়া কান্নায়।